আজকেও আমরা হাঁটতে বেরিয়েছি, কিন্তু আজকে মোমো খাবো না, আজকে কিছুই খাবো না। আজকে দেখাবো আয়ুষী যেখানে ফুটবল খেলতে যেত, তাই তো?
পরে স্কুলের জন্য যাওয়া হয়নি।
পরে স্কুলে জন্য যাওয়া হয়নি, যেখানে ফুটবল খেলতে যেত ওখানকার অনেক ব্লগ আছে ফুটবল খেলতে যাওয়ার হাফ প্যান্টের ব্লগ। যখন তুই ফুটবল খেলতে যেতি তখন ওইখানে অনেক ব্লগ বানাইতাম আমি। তখন তুই বলতিস করতিস, এখন তো তুই করতে চাইস না। এই রাস্তাটা কি সুন্দর না? চলো মাঠটা তোমাদেরকে দেখাবো। এই যে
সামনে লাগছে, কেমন লাগতেছে।
তোর স্যার দাঁড়ায় আছে।
আর দাঁড়া দাঁড়া আছে তো কি হয়েছে?
তুই দাঁড়ায় পড়ো কেন? তোদের ফুটবলের এখানে ম্যাচ চলছে ওদের। আয়ুষের স্যার দাঁড়ায় আছে, এর জন্য আয়ুষী ভয় পাচ্ছে।
ভয় পাচ্ছি না।
ভয় পাচ্ছিস না?
আরে না, পরে ভিডিও করবো কেন?
এসছি আমরা হাঁটতে। এই ওভারব্রিজটায় দুইটা রাউন্ড দিলে এমনি পেট কমে যায় না রে। আর আমাদের এটা junction station, Alipurduar junction station.
এটার উপরে উঠা যাবে না?
Train আসছে, এখন পুরোটাই ঢাকা।
এই জংশন স্টেশনটা দেখছো কত সুন্দর?
তাড়াতাড়ি করে হাঁটতে হবে, পুরোটা রাউন্ড দিব না,
দেখো কত সুন্দর।
পুরোটা রাউন্ড দিলে পরে সেই খুব সুন্দর আমাদের জংশন স্টেশনটা, ভীষণই সুন্দর। লাইটগুলো জ্বললে আরো বেশি ভালো লাগে। আগে তো এখানে তারে বেড়া ছিল না, এখন এদিকে দৌড়া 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 শোনা দৌড়া।
এটা ইলেকট্রিকের জন্য বানাচ্ছে মনে হয়,
হ্যাঁ, ইলেকট্রিক লাইনের জন্য।
হতে পারে। আরেকটা
কতক্ষণ হাঁটলে 1000 পা হাঁটা হয় এটা তো আমাদের জানা নেই না।
30 মিনিট।
30 মিনিট বিনা রুকে হাঁটতে লাগবে তাহলে, দাঁড়ালে তো হবে না।
হ্যাঁ।
না, হ্যাঁ দাঁড়ালে হবে, দাঁড়ালে হবে না।
না,
এই তারগুলো কি টাচ করিস না কিন্তু, তারগুলোতে কি ইলেকট্রিক দেওয়া?
হ্যাঁ, দেখো কশন দিয়ে লাগায় না, সাবধান।
হ্যাঁ, এই দিক থেকে চলে গেলেই জংশন বাজার। আমাদের জায়গাটা কি সুন্দর না দেখতে? ওই যে ইন্ডিয়ান ফ্ল্যাগ দেখা যাচ্ছে,
এখন তো আবার
ওই ফ্ল্যাগটা ভালো করে উঠতেছে না আজকে, না?
হ্যাঁ, আর পাহাড়ও দেখা যাচ্ছে না।
খুব সুন্দর লাগে দেখে। পাহাড়ও দেখা যাচ্ছে না। আরেকদিন যখন আসবো, যখন পাহাড় দেখা যাবে, তখন সুন্দর করে ভিডিও করে দেখাবো সবাইকে।
তখন ভিউটা সেই সুন্দর।
বাহ, হয়ে গেছে আমাদের হাঁটাহাঁটি কমপ্লিট। এই যে লাইটগুলো জ্বালানোর পর এত সুন্দর লাগছে দেখতে। আর এখানে দাঁড়িয়ে ভিডিও করব না, আমরা এখন চলে যাব বাড়ি। বাড়ি তাও এখান থেকে 10 মিনিটের রাস্তা না। তো হ্যালো গাইস, আমাদের ছোট ছোট ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানিও, যারা যারা দেখো। আয়ুষী তো আগে অনেক ব্লগিং করতো, মিডিলে আমরা বন্ধ করে দিয়েছিলাম, এখন আবার আমরা ব্লগিং করবো। ইয়েস। <laughs> তো আমরা হাঁটাহাঁটি করছি, কি ভিডিও করবো জানি না, বাইরে এসে কথা বলতে লাগে, তাই বাইরে এসে কথা বলছি, ভিডিও করছি। বল, আমাদের ভিডিওগুলো ভালো লাগলে কি চ্যানেলটাকে কি করবে বল?
সাবস্ক্রাইব।
<laughs> সাবস্ক্রাইব করো, ঠিক আছে? টাটা।